Good morning. আমাদের ফার্মেলে এখন এই যে ছোট বাছুরের বাচ্চাটা আছে, ইয়াকে আমি নিয়ে যাব আমার সঙ্গে একটুকু ভিডিও করাইতে লাগে আর আমাদের চারধারে ঘুরাইতে লাগে। আয় আয় আয়, ও এখন খড়ে মাতে আছে। এখন যাচ্ছি গায়ের বাছুরকে নিয়ে পরে ঘুরাইতে লাগে। কি জোর বাছুরটার, এই আঞ্জির পাত পাই গেছে সকালে টার্গেট। আয় আয় আয়, আর তোকে আঞ্জির পাত খাতে হবে না, তোকে ঘুরাইতে লাগবো। এই ধারে ছাড়ি দিলাম। চারধারে এখন বাছুরকে ঘুরাইতে লাগছি। একটা অসাধারণ ফিলিং এসছে নিজের ফার্মে থাকে, পুরা ফুল অক্সিজেনেটেড লাইফ। চারধারে কোনো আর্টিফিশিয়াল আওয়াজ নাই, প্রাকৃতিক আওয়াজ। সকালটা এরকম লাগছে কিছুটা দেখতে। ব্লগটাকে আগে নিয়ে যাওয়ার আগে আমাদের এরকম কিছু একটা ফার্মের স্ট্রাকচারটা পুরো সেট করা আছে, চারধারটা এরকম কিছু লাগছে প্রাকৃতিক পরিবেশে। আর বেসিক যে মর্নিংটা হয়, একটা শহরের জীবন আলাদা, একটা গাঁয়ের জীবন আলাদা। তো শহরের যে জীবনটা থাকে সেটা গাড়ি ঘোড়া কোলাহল এইসব জিনিস নিয়েই ম্যাক্সিমাম থাকে, কিন্তু আমাদের যে লাইফটা থাকে এটা গাই গরু ছাগল মুরগি এইসব জিনিস নিয়ে আমরা ম্যাক্সিমাম লাইফটা কাটাই। এরপর শিফট করছি আমার লুমিক্স ক্যামেরাটাই, কারণ এখন আর এই ক্যামেরাটাতে ভিডিও লাগবে না ভালো। কিছু একটা পারপাসে Insta360 ব্যবহার করা হয় আর কিছু একটা পারপাসে লুমিক্সের ক্যামেরাটাকে ব্যবহার করা হচ্ছে। তো দুটা ক্যামেরার একটা আলাদা নিড আছে, দুটা ক্যামেরাকে দুভাবে ইউজ করতে হবে। হ্যাঁ, তো একটু আরাম করে বসছি। আরাম করে বসার পর আজকে বেশ অনেক দিন পর ভিডিও টিডিও করছি। আমি এখন যেসব জিনিসগুলোর ব্যাপারে ভিডিওতে বলতেছিলি, নিজের একটা ফার্ম বানাইছি, এখানে গাই আছে, গাইকে ঘুরতে নিয়ে আসছি। এখানে আমাদের যে জায়গাটা আছে প্রায় 15 বিঘার একটা জায়গা আছে। এই 15 বিঘা জায়গায় আমরা চেষ্টা করছি প্রাকৃতিকভাবে কি করে চাষ করা যায়। যখন আমি ভারতের বিভিন্ন জায়গায় ঘুরেছি, ঘোরার পর কিছু কিছু মানুষের সঙ্গে দেখা করি যারা হয়তো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করতো, সব কিছু ছেড়ে দেওয়ার পরে এখন নিজের একটা ফার্ম তৈরি করেছে। আর সেই ফার্মে যাওয়ার পর প্রাকৃতিকভাবে কীভাবে খাবার তৈরি করতে হয় সেই সব জিনিসগুলোর উপর ফোকাস করছে। তো আমি ভাবলাম যে যখন আমাদের কাছে নিজের জমি জায়গা আছে আর নিজের একটা আলাদা কিছু করার ইন্টেনশন আছে, আর গোটা ভারত ঘোরার পর যে এক্সপোজারটা পাইছি, তখনই মনে হয়েছিল যে নিজের একটা ফার্ম তৈরি করব। আজকে ফার্মের কাজ একটু একটু করে আগায় আগায় 2024-এ দাঁড়ায় এখন ফার্মে বসে বসে আমি ভিডিও করছি। এখন কারেন্টলি আমাদের এখানে 3টা গাই আছে, সেই গায়ের সঙ্গে সঙ্গে কিছু মুরগি আছে, আম গাছ লাগা হয়েছে, আঞ্জির গাছ লাগা হয়েছে। তো এরকম করে আমাদের যে ফার্মিং জার্নিটা আছে এটা কন্টিনিউ করছি। তো আজকে যে ভিডিও করার আমার মানে মেন মোটিভ সেটা হচ্ছে আমার মর্নিং লাইফটার ব্যাপারে একটু শেয়ার করা। সকালে 6টার সময় ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পর এখন 9টা বাজে গেছে। একটু ভিডিও করতে তো টাইম লাগবে কি, কারণ আমি যদি সবসময় অন the go running মোমেন্টে থাকি তাহলে কিন্তু নিজেকে স্লো ডাউন করা যাবে না। ভিডিওটা হচ্ছে এমন একটা জায়গা আমার জন্যে যেখানে আমি নিজেকে একটু স্লো বা একটু গ্রাউন্ডেড ফিল করাতে পারি।
এখন বর্তমানে আমাদের জীবনটা এতটা ব্যস্ততার মধ্যে ঢুকে গেছে, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কাজ করছি মনে হচ্ছে সময় নাই, সময় নাই, সময় নাই। কিন্তু যখন ফার্মে বসে আমি ভিডিও করছি, এই লাইফটার একটা আলাদা ফিলিংস আছে। মানে বসে বসে আমি যদি গোটা দিনটা কাটাই দিই এখানে ভিডিও করে করে, আমার মনে হবে যে আমার কাছে এখনও সময় আছে। আর আশেপাশের যে সারাউন্ডিংয়ের আইডিয়াসগুলো আছে বা বিভিন্ন ধরনের যে কথাবার্তা চলছে সেগুলোকে আমি একটু বলি। কারণ প্রথম আমি যখন ফার্মের প্রপোজালটা নিয়েছিলাম, সেটা কোভিড সিচুয়েশন হবার পরে 2020 সালের পরেই আমি ঘরে বলেছিলাম যে আমার কিছু ফান্ড লাগবে, আমি কিছু টাকা লোন নিব, আর লোন নিয়ে পর একটা জায়গা করব যেখানে আমার একটা ফার্ম থাকবে, যেখানে বেসিক কোনো একটা জিনিসের আমি চাষ করবো না, কিন্তু সব জিনিস থাকবে প্রাকৃতিকভাবে দেশীয় বীজে দেশিভাবে চাষ করার একটা চেষ্টা করব। কারণ এখনকার দিনে আমাদের খাবারে যে পরিমাণ কেমিক্যাল, যে পরিমাণ পেস্টিসাইড, যে পরিমাণ মাইক্রোপ্লাস্টিক ঢুকে যাচ্ছে, এই ধরনের জিনিসগুলোর ফলে আমাদের মায়ের দুধ, এমনকি বাচ্চার যে ভ্রূণ আছে সেগুলোতেও মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে, কেমিক্যাল পাওয়া যাচ্ছে। তো এতটা আমাদের যে ফুড চেন বা আমাদের যে টোটাল সিস্টেমটা এতটাই আমরা একটা নেগেটিভ দিকে নিয়ে চলে যাচ্ছি। তো এইসব জিনিসগুলো লার্নিং যখন হতে লাগলো, তখন আমার বাবাকে যখন আমি বলেছিলাম যে আমি প্রথম ফার্ম করব, আমার বাবা বলেছিল যে আমি ব্যাংকে যদি 1 লাখ টাকা রাখি তাহলে আমার বছরে 6 থেকে 7% টাকা আমি সুদ পাচ্ছি। তাহলে আমি যদি ফার্ম করার জন্যে লোন নিই বা আমি আমার বাবার কাছ থেকে টাকা নিই, আমি বছরে কত পার্সেন্ট টাকা রিটার্ন করবো? কারণ এখনকার দিনে ম্যাক্সিমাম আমাদের আশেপাশের লোকের একটা মাইন্ডসেট হয়ে গেছে ফার্ম করে কোনো লাভ নাই, এখনকার দিনে চাষে কোনো লাভ নাই। তো এই জিনিসটাকে মানে অ্যাভয়েড করার জন্যেই কেউ চাষের উপর কেউ নিজের ব্রেন লাগায় নাই। আজকে যদি আমরা দেখতে পাই যে না, চাষের থেকে একটা ভালো রকম রেভিনিউ আছে, তাহলে হয়তো আরও কিছু লোক চাষে হয়তো নিজের ব্রেন ইউটিলাইজ করতো বা টাইম ইউটিলাইজ করতো। আর সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা চারধারে এত কষ্ট না করে হাত লাড়িয়ে জিনিস পাই যাচ্ছি, তো এত কষ্ট করে নিজের খাবার চাষ করার দরকারটা কী আছে? এই ধরনের একটা মাইন্ডসেট বা এই ধরনের একটা কালচার এখন আমাদের চারধারে হয়ে গেছে। পরে আমাদের ঘরে আমি ওই জিনিসটা বোঝাতে পারিছি যে কেন খাবার চাষ করাটা দরকার আর কেন নিজের একটা ফার্ম বানা দরকার আজকালকার সময়। কারণ পপুলেশন বাড়ছে, জায়গা কমে যাচ্ছে। এখন যে জায়গাগুলোতে আমাদের কিছু মনে হচ্ছে না যে কিছু নাই, আগামী 10 দিনে এগুলোতে কোনো একটা বড় কর্পোরেশন আসবে আর এইসব জায়গাগুলোকে লিজে নিয়ে কন্ট্রাক্ট ফার্মিং করবে, আর নিজের ক্ষেতের ধান আমরা নিজেরাই পাবো না। তখন মনে হবে যে না, চাষে তো কিছু লাভ আছে। এখন হয়তো সেই জিনিসটা মনে হচ্ছে না, কারণ যে পরিমাণ পপুলেশন বাড়ছে সেই পরিমাণ কিন্তু আমরা ফার্মিং বা ফার্মিং এগ্রিকালচার ইন্ডাস্ট্রিতে সেই পরিমাণ লোক পাচ্ছি না, এটা একটা ম্যাটার বটে। তো আমরা যখন চাষ করবো বলি তখন আমাদের গোবরের দরকার হতেছিল। তো গোবর কোথায় পাবো? বারবার ট্রাক্টরে করে আনা, বারবার খোসামতি করা, এখানে গোবর পাওয়া যাচ্ছে না, সেখানে গোবর পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র চাষের জন্য নয়, নিজস্ব ভার্মি কম্পোস্ট তৈরি করা বা অর্গ্যানিক যে ফার্টিলাইজার বা জৈব যে সারগুলো তৈরি করা, সেটার জন্য গোবর দরকার। তো প্রথমে একটা গাই আসে, তারপর যেটাকে বলে যে হুচুক, তো সেই হুচুকে আমার বাবা আরও দুটা গাই কিনে নিয়ে চলে আসে। সেই করে এখন তিনটা গাই আপাতত আমাদের ফার্মে আছে। আর সেই তিনটা গায়ের মধ্যে একটা গাই বেশ ফ্রেন্ডলি, ও দূরে ওই ধারে ঘুরে বলছে। এই করে ফার্মিংয়ের যে কনসেপ্ট আছে সেই ফার্মিংয়ের লাইফটা আমার শুরু হয়েছে।
এখন কত টাকা রোজগার করছি বা ফার্মিং করে সাস্টেনেবল বা সার্ভাইভ করা যাচ্ছে কি না, এইটা কোশ্চেন নয়। আমি কেমিক্যাল ফ্রি খাবারটাকে আমি তৈরি করতে পারছি কি না, সেই জিনিসটা হচ্ছে মেন কোশ্চেন। কারণ এখনকার দিনে যে ইউটিউব চ্যানেলগুলো আছে, যারা স্পেশালি চাষবাসের উপর ভিডিও করে, তারা ম্যাক্সিমাম ভিডিওতে এটাই বলার চেষ্টা করে যে চাষবাস করে মাসে এত টাকা ইনকাম করছে, আর চাষবাসও একটা ভালো প্রফেশন। আজকের থেকে হাজার হাজার বছর আগে মানুষের মেন প্রফেশনটা ছিল এগ্রিকালচার। এগ্রিকালচার করে আজকে মানুষ এত জায়গায় ডেভেলপ করেছে। যদি কারো এগ্রিকালচার না থাকতো তাহলে তো আমাদের জেনারেশন আগেই যেত না। মানে এখনকার সময় আমাদের যে জেনজি হয়ে গেছে, মানে 24, 25, 30 বছরের যে জেনারেশন, এখন যে চাষের থেকে আমরা দূরে চলে যাচ্ছি, এরকম যদি আজকের থেকে 2টা থেকে 3টা জেনারেশন আগে ভাবতো, তাহলে কিন্তু আজকে আমরা যে জায়গায় পৌঁছেছি এই জায়গাটায় আমরা পৌঁছতে পারতাম না। তো কোথাও না কোথাও প্রাইমারি সেক্টরের একটা অবশ্যই ডিমান্ড তো আছেই। আর বাজারে চারধারে যে পরিমাণ মন্দা হচ্ছে, মন্দা বলতে রিসেশন, সেই রিসেশন ফ্রি একটা যদি আমি ইন্ডাস্ট্রি বলি, সেই ইন্ডাস্ট্রিটা একমাত্র হচ্ছে এগ্রিকালচার ইন্ডাস্ট্রি বা ফার্মিং ইন্ডাস্ট্রি। এই জায়গায় কাজ করে যে মজাটা আছে সেটা কিন্তু অন্য কোনো সেক্টরে মজা নেই। কারণ একটা এই প্রকৃতির সঙ্গে সময় কাটাতে পারবো, গাছের সঙ্গে কথা বলতে পারবো, গায়ের সঙ্গে কথা বলতে পারবো, বাছুরের সঙ্গে কথা বলতে পারবো, মুরগিকে নিজের পেট বানাতে পারবো। তো এরকম করে একটা নিজের লাইফস্টাইল আমি লিড করতে পারবো। নেক্সট জিনিসটা আসছি দুধের ব্যাপারে। এখন আমাদের ফার্মের যে টোটাল মিল্ক প্রোডাকশন বিনা কোনো জল ঢোকায় কোনো দিন 15 কেজি, কোনো দিন 20 কেজি হয়। পন্স বা কোনো জল বা কোনো ওষুধ এইসব কিছু না দেওয়ার পরও আমাদের এই প্রোডাকশানটা আসছে ডেলি 15 থেকে 20 কেজি। কারণ একটা গাই বটে, কোনো দিন দুধ পড়ে গেল বা কোনো দিন বেশি দুধ আমরা বের করতে পারলাম না, এটা কোনো মেশিন নয় যে আমরা বলে দিলাম যে আমার ডেলি 15 কেজি প্রোডাকশান, তো 15 কেজি আমি বাজারে দিতে পারবো, এরকম কোনো ফিক্স নয়। কোনো দিন 15 কেজি, কোনো দিন 20 কেজি, এটা আমার একটা দুধের প্রোডাকশান আসছে। আর এই প্রোডাকশানটাকে আমি চেষ্টা করছি ঘরের আশেপাশে কোথাও একটা দোকানে দেওয়ার, বা কিছু মানুষজন যারা হয়তো এই ধরনের জিনিসগুলোকে বুঝে, যেখান থেকে আমরা ভালো একটা খাবার পাবো, তাদেরকে আমি একটা দেওয়ার চেষ্টা করছি। আর আমরা 100% কোনো একটা প্রোডাক্টকে অর্গানিক এই জন্যই বলতে পারি না, গায়ে যে পোয়ালটা খাচ্ছে সেই পোয়ালটা যে ক্ষেতে চাষ হয়েছে সেখানে ইউরিয়া, পেস্টিসাইড, 10-26 এই ধরনের জিনিসগুলো তো ইউজ করা হয়েছে। তো সেই পোয়ালটাতে অবশ্যই কেমিক্যাল কিছু না কিছু একটা পোর্শন তো ক্যারি হচ্ছেই। পোয়ালটাকে আমরা কেমিক্যাল ফ্রি বলতে পারি নাই। তো সেই পোয়ালটা যখন আমার গায়ে খাচ্ছে, বা যে ভুসিটা আমি কিনে দিচ্ছি, বা যে চুনিটা কিনে দিচ্ছি, বা যে মিক্সচারটা কিনে দিচ্ছি, সেটা জানি নাই যে কোথাকার কোন কেমিক্যাল ইউজ করা হয়েছে। তো সেই জায়গাটা অবশ্যই আমরা বলতে পারবো না। আবার সেই গায়ের যে গোবরটা ইউজ করছি, সেই গোবরটা আমি যখন আমার খেতে দেবো, তো সেই গোবরটাও আমি কেমিক্যাল ফ্রি বটে বলে এটা আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। তো সেই জন্যে আমরা নিজের খাবারটা চাষ করার বেসিক স্টেপ দেখলাম যে গায়ে রাখাটা দরকার, গো আধারিত খেতি যেটাকে হিন্দিতে বলে গোমাতা তো অবশ্যই দরকার, কারণ গোমাতার সঙ্গে থাকলে একটা আলাদা পজিটিভ ভাইবস পাওয়া যায়। তো সেই করে আমাদের কাজটা এখন শুরু হয়েছে, ঘরের আশেপাশের কিছু দোকানে আপাতত দিচ্ছি। আর যারা আমার ভিডিওটা 25 থেকে 30 বছরের ইয়ং জেনারেশনের লোক দেখবে তারা বুঝতে পারবে আমরা কিন্তু সবাই একটা জেনারেশন গ্যাপের শিকার। হয়তো আমি যেটা বলবো আমার আগের জেনারেশন বুঝতে পারবে না, আগের জেনারেশন যে জিনিসটা বোঝাবার চেষ্টা করবে সেটা আমরা অলরেডি কনসিকুয়েন্সেস পাই গেছি অলরেডি 5 to 10 years, সেটার এফেক্ট কী হচ্ছে। তো সেই করে একটা কনফ্লিক্ট তো থেকেই যায়। তো আমার কোনো সময় ইচ্ছা ছিল না যে এরকম হঠাৎ করে কোনো একটা খাটালে চলে যাবো, সেই খাটালের থেকে গাই নিয়ে আসবো। কারণ আমাদের এইখানে লোকাল এরিয়ায়, আমাদের এখানে আমরা গাই বলতে, আমি পুরুলিয়ার থেকে এই ভিডিওটা বানাচ্ছি, সিমলাপালের গাই একটা ফেমাস আছে, সুনুক পাহাড়ি হাটের একটা গাই ফেমাস আছে, তালতল হাটের গাই একটা ফেমাস আছে, তারপর চল্লার হাট, কাশীপুরের হাট, এই ধরনের হাটের থেকে গাই কেনার একটা কনসেপ্ট আছে, নাহলে কিছু খাটালের কাছ থেকে গাই কেনার কনসেপ্ট আছে। কিন্তু আমার গাইটা কোন ব্রিডের বটে, সেটা কোন কোন ব্রিডের সঙ্গে ক্রস করা হয়েছে, লাস্ট আমার গাইটার ট্রেস কি, কোন জায়গা থেকে গাইটা আসছে, কবে লাস্ট ভ্যাকসিন দেওয়া হয়েছে, গাইটার কোনো ইন্স্যুরেন্স আছে কি না, গাইটার কোনো প্রিভিয়াস মেডিকেল হিস্ট্রি আছে কি না, এই ধরনের একটা জিনিসকে আমাকে জানতে হবে। তারপরে আমি সেই গাইটাকে নিজের ফার্মে নিয়ে আসবো। জাস্ট কদাঁতটা দেখলাম, কত দুধ দেয় সেটা দেখলাম, সেটা দিয়ে পর আমি নিয়ে চলে এলাম, এটা কোনো একটা গায়ে কেনার সঠিক কনসেপ্ট নয়। আগে আমি যে ব্রিডটা চুজ করবো সেই ব্রিডটা আমাদের পুরুলিয়ার মাটির সঙ্গে অ্যাডাপ্ট করতে পারছে কি নাই। কারণ লোকে বলে দেবে যে বেশি দুধের গায়ে আনতে হবে, এখন সবার মাথায় এটা আসি গেছে। তো বেশি দুধের গাইটা আমার পুরুলিয়ার মাটিতে অ্যাডাপ্ট করতে পারছে কি নাই, আর সেই বেশি দুধের গাইটার দুধের পুষ্টিক গুণ কতটা আছে, এইসব জিনিসগুলোকে আমাকে অবশ্যই দেখতে হবে। কারণ একটা গাইকে আমি ফ্যান চালাই, জলের ফোয়ারা দিয়ে ওর জন্য একটা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট তৈরি করে পুরুলিয়ার গরমে একটা আমি ওকে 30 ডিগ্রি বা 25 ডিগ্রির মতন ফিল দিব, সেই গাইটার আমার মনে হয় না পুরুলিয়ার মাটিতে বেশি দিন অ্যাডাপ্ট করতে পারবে। আমাকে এমন একটা গাই দেখতে হতো যে গায়ের ব্রিডটা পুরুলিয়ার মাটিতে প্রায় গ্রীষ্মকালে 50 ডিগ্রি পর্যন্ত আর শীতকালে অ্যাটলিস্ট -2 ডিগ্রি পর্যন্ত অ্যাডাপ্ট করতে পারবে। তো এই ধরনের একটা গায়ের ব্রিডের দরকার ছিল। তো সেইটার ব্যাপারে আমি যখন খুঁজতে শুরু করি তখন দেখতে পেলাম আমাদের পুরুলিয়ার মাটিতে সবথেকে যে ভালো গাইটা বলা যায় সেটা হচ্ছে গির গাই। তো গির গায়ের যে খোঁজ, সেই খোঁজটা আমি এখনও পর্যন্ত লাগাচ্ছি, কোন জায়গা থেকে গির গাই পাবো। আশেপাশে আমার ঘরের আশেপাশে 300 কিলোমিটার 400 কিলোমিটার যদি গির গাই আমি নিয়ে আসতে পারি, কারণ গির গায়ের রোগটা কম, পুরুলিয়ার ওয়েদার সেট হয়ে যাবে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে A2 milk, A1 এর A2, এটা ডিফারেন্স আমি পরে বলবো, কিন্তু আপাতত এইসব জিনিসগুলোর ব্যাপারে আমার কাজগুলো চলছে সেই জন্যই বলছি। তো গির গায়ের একটা A2 মিল্কের আমার একটা প্রপার ফার্ম করার ইচ্ছা আছে, নিজের প্রপার একটা Brand তৈরি করছি, Brand রেজিস্ট্রেশনের যা কিছু কাজ আছে সেগুলো অলরেডি হয়ে গেছে। এরপর FSSAI number, নিজের একটা বটলিং, নিজের একটা প্রপার ব্র্যান্ডের মাধ্যমে দুধটাকে কী করে বাজারে বিক্রি করা যায়, এই জিনিসটার একটা প্রোগ্রাম আমি করছি। আর যারা এই ধরনের জিনিসগুলোকে বুঝবে, গির গায়ের দুধ কী জিনিস, বিনা জল ঢোকার দুধ কী জিনিস, বিনা কোনো হরমোন পুশ করা দুধ কী জিনিস, তাদেরকে welcome. ভিডিওটা আপাতত এইটুকুই, কারণ আমার আজকে গোটা দিনের যে এক্সপিরিয়েন্সটা হইতেছিল সেইগুলোর ব্যাপারে আমি বলছি। আর আমরা সবাই ultimately end of the day generation গ্যাপের শিকার। সেই জেনারেশন গ্যাপটার থেকে বেরাবার একটাই উপায়, কিছু করে দেখাতে হবে। তাছাড়া কিন্তু মুখে বললে আমাদের আগের জেনারেশন মানবে নাই। তো সেই জন্যে আমি নিজের টাইম দিচ্ছি, জানার চেষ্টা করছি, আরও বেশি করে একটু শেখার চেষ্টা করছি। এইভাবে আমার ফার্মিং জার্নিটা হবে। কীভাবে আমি নিজের একটা ডেয়ারি ফার্মকে একদম বেসিক লেভেল থেকে সেট করছি সেটাকেও দেখাবো। শুধুমাত্র ডেয়ারি নয়, নিজের একটা ফার্মিং Brand বলা যেতে পারে। এখন ব্র্যান্ডের নাম কী আছে, কীভাবে রেজিস্ট্রেশন করছি সেগুলোকে কোনো রিভিল করবো না। আগে আমার প্রপার একটা ট্রেডমার্ক, প্রপার একটা রেজিস্ট্রেশন হয়ে যাক, তারপর আমি গোটা কাজটাকে পরে পরে দেখাবো কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কী না করতে হয় সেগুলোর ব্যাপারে। আজকের ব্লগটা এখানেই আপাতত ছোট করে শেষ করছি।
অ্যাকচুয়ালি সকালে 9টা তক আমার যে কাজটা হয়ে গেল, এই কাজটা সকাল 6টার সময় ঘুম থেকে উঠতে পারছি সেই জন্যে হলো। তার কারণ সার্কেডিয়ান রিদমটাকে ঠিক রাখা, circadian rhythm, slow life, grounding, digital detox, এই ধরনের জিনিসগুলো কী জিনিস এগুলোর ব্যাপারে আমি হয়তো পরে ভিডিও করে শেয়ার করব। এখন আপাতত কোড ওয়ার্ডগুলো বলে দিলি, এগুলোর ব্যাপারে আমার দমে ভিডিও করার ইচ্ছা আছে। সার্কেডিয়ান রিদম মানে আমাদের শরীরের যে বায়োলজিক্যাল অ্যালার্ম ক্লক, সেই বায়োলজিক্যাল অ্যালার্ম ক্লকটা আমাদের শরীরে সেরকম হরমোন রিলিজ করতে হেল্প করে, যেটা আমাদেরকে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই ঘুম থেকে উঠতে সাহায্য করে আর সূর্য ডুবার সঙ্গে সঙ্গেই ঘুমাতে যেতে সাহায্য করে। যদি আমরা কোনো আর্টিফিশিয়াল লাইট বা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্টে না থাকি, আমাদের শরীরটা এমনভাবেই তৈরি, নিশাচর জীব বাদ দিয়ে পৃথিবীতে আর মানুষ এমন একটা জীব যারা সূর্য ডুবার পরে এত অ্যাক্টিভিটি করে, আর যারা বলে যে ওভারওয়ার্ক করছি বা বেশি আরও কাজ করছি। তো আমাদের শরীরটাকে যদি এরকম প্রাকৃতিক সারাউন্ডিংয়ে রেখে দেওয়া হয়, আমাদের শরীরটা এমনভাবে তৈরি, আমাদের শরীরটার অটোমেটিক সিস্টেম হচ্ছে সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ঘুমায় যাওয়া। তো সেই জিনিসটাকে অনেকটা ফলো করার চেষ্টা করছি। এখনকার আমাদের যে জেনারেশন, রাতের বেলায় বেশিক্ষণ জাগছি, দিনে লেট করে ঘুম থেকে উঠছি, এটা একটা বিশাল বড় প্রবলেম, যেটার জন্য আমাদের একটা স্লিপ সাইকেলে প্রায় 20-30 ইয়ার্সের যে চেঞ্জটা এসেছে, এই চেঞ্জটা কিন্তু আমাদের শরীরের জন্য আদৌ ঠিক নয়। সেগুলোর ব্যাপারে একটা সেপারেট ভিডিও করা যেতেই পারে। এখন অনেকটা সময় পালি, বেশ 6-7 দিনের যে কন্টেন্ট ছিল মাথায়, যে জিনিসগুলো চলছিল, সেগুলোকে এরকম ক্যামেরার সামনে একটা রিফ্লেকশন শেয়ার করলি। কারো যদি এগুলার ব্যাপারে কিছু সাজেশন দেওয়ার ইচ্ছা থাকে বা আমার সঙ্গে এরকম একটা কমিউনিটি ফার্মিংয়ে জয়েন করার ইচ্ছা থাকে, অলওয়েজ welcome. আমরা সাথে মিলে এরকম একটা ব্র্যান্ডকে দাঁড় করাবো যেটা পুরুলিয়ার মাটির থেকে হবে, আর pan India through social media বা through different e commerce website আমরা সেটাকে রিচ দেওয়ার একটা চেষ্টা করব। তো এটা হচ্ছে এখন আমার বেসিক লাইফ, আর বেশি যাবো না এই গভীরে। এখন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওয়, কারণ আমাকে এয়ারপর দুধটাকে ডেলিভারি করতে যেতে হবে।